ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। মহান রব্বুল আলামিনের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে যে হাদিস মোবারক ও যে হাদিসের আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার স্পেশাল নুরানি ফায়েজ, সাহাবীরা কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নুরানি ফায়েজ পেয়েছেন সেই বিষয়ে আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার অধিক পরিমাণে হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, আমি একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে উপস্থিত হয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা একটা রোগে ভুগতেছি। সেই রোগটা হলো আপনি যাহা বলেন তাহা আমি শুনি ঠিকই, কিন্তু মুখস্থ রাখতে পারি না, তা আমি ক্ষণিকের মাঝেই ভুলে যাই। এ অবস্থায় আমি কি করতে পারি? তখন রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার স্পেশাল ফায়েজ এবং মুজিজা দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত আবু হুরায়রাকে, হে আবু হুরায়রা, তোমার হাতে কি কোনো চাদর আছে? তখন আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, জি চাদর আছে। তুমি তোমার চাদরটা আমার সামনে বিছিয়ে দাও। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আবু হুরায়রার চাদরখানা বিছিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ডান হাত মোবারক মুঠ করে চাদরের ভিতরে কিছু দিলেন বা কিছু দান করলেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে আবু হুরায়রা, তুমি এই চাদরটাকে মুঠ করে জমিয়ে নাও, জমিয়ে তুমি তোমার বুকের উপর, তোমার বুকের সাথে মালিশ করে নাও। হযরত আবু হুরায়রা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানকৃত বা মোটে দেওয়া যে চাদরের মধ্যে যা দিছে সেই চাদরটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে মালিশ করে নিলেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু হাদিস আবু হুরায়রা শুনলেন। আবু হুরায়রা তখন জবাব দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদর মুবারক বুকে মালিশ করে দেওয়ার পর আল্লাহ রসুলের কাছ থেকে যত হাদিস আমি শুনেছি সব হাদিস আমি মনে রাখতে পারছি, আর এরপর থেকে আল্লাহ রসুলের কোনো কথা আমি ভুলি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের কি স্পেশাল মুজেজা, যে মুজেজার কারণে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটি হাদিস এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা মরণের আগ পর্যন্ত আবু হুরায়রা মনে রেখেছেন। সুবহানাল্লাহ।
এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ এবং এই মুজিজার হাদিসটি শুনে যাদের ভালো লেগেছে, দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, সকলে যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সুন্দর মুজিজার কথা শুনতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।